আসসালামু আলাইকুম, welcome to Nexus. আপনারা যারা ষাট থেকে ষাটের কাছাকাছি পিসি বিল্ড করতে চাচ্ছেন তারা আসলে আমাদের nexus ওয়েবসাইটে চোখ রাখতে পারেন। আমাদের দুইটা ব্রাঞ্চ আছে, আইডিবিতে একটি এবং মাল্টিপ্লানে একটি। মাল্টিপ্লানে সাতশো পঞ্চাশের, আইডিবিতে দুইশো তেইশ অবলিক তেরো অ্যান্ড চোদ্দ nexus. তো আমি এখন দেখাবো আমি আসলে এখানে ষাট হাজার টাকার উনষাট হাজার পাঁচশো টাকার বাজেটের মধ্যে কি কি ইউজ করছি। আমি এখানে বারো চারশো প্রসেসর I five use করছি। আমি এখানে মাদারবোর্ড ইউজ করছি এসডকের এইচ ছয়শো দশ এম এইচ এইচ টু। আমি এখানে পাঁচশো বারো G B S S D N V M E S S D use করছি। আমি এখানে ষোলো জিবি র্যাম ইউজ করছি বত্রিশশো মেগাহার্জের। আমি এখানে এসআরের সাতশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করছি, eighty plus gold full modular. আমি এখানে আরো ইউজ করেছি গ্রাফিক্স কার্ড কালারফুলের জিটিএক্স ষোলো সিক্সটিন ফিফটি ফোর জিবি। এখানে সবচেয়ে খুব লুকেবল, দেখতে খুব সুন্দর হোয়াইট একটি কেসিং ভ্যালুটপের ইউজ করছি। তো সব মিলে আমার এখানে বাজেট আসছে উনষাট হাজার পাঁচশো টাকা। তো আপনারা যারা এই বাজেটের মধ্যে পিসি বিল্ড করতে চান তারা আমাদের দুইটা ব্রাঞ্চেই এসে পিসি বিল্ড করতে পারবেন। স্যার আপনারা একটু আসবেন? এই যে আপনারা একটা পিসি বিল্ড করছেন, এই পিসি থেকে আপনারা মানে সন্তুষ্ট পিসি বিল্ড করে?
হ্যাঁ, আমি স্যাটিসফাইড কমপ্লিটলি।
স্যাটিসফাইড না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আপনারা দেখছেন তো কি কি মানে কোনো কম্পোনেন্ট নিয়ে আপনার কোনো
না, আমি টোটালি স্যাটিসফাইড, কারণ আমার যতটুক আহ, দরকার ছিল ওইটুকের মধ্যে পেয়ে যাচ্ছি এখন। তো আমি টোটালি স্যাটিসফাইড।
তাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
তা আশা করি আপনি মানে আমাদের নেক্সাসের জন্য শুভকামনা করবেন অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই আমি আরো আমি আমার ফ্রেন্ডসদের আরো রেকমেন্ড করবো যাতে তারা সবাই নেক্সাসে আসে।
ঠিক আছে। আমাদের ওয়েব ইউটিউব নেক্সাসের ইউটিউব চ্যানেল আছে, সেখানে একটু আমাদের ভিডিওটাকে একটু একটা কমেন্ট করে দিবেন।
হ্যাঁ, of course, of course.
আসসালামু আলাইকুম।
Thank you. আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। তো আমাদের nexus পেজটি আপনারা সবাই ফলো করবেন। আমাদের প্রতিনিয়তই আমাদের ইউটিউবে এই জাতীয় ভিডিও যায়। আপনারা আমাদের nexus গো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নিত্য প্রতিদিনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমাদের ওয়েবসাইটে ফলো করবেন, আমাদের ওয়েবসাইটে সবসময় প্রাইসগুলো আপডেট থাকে। আশা করি সবাই আমাদের ওয়েবসাইটে অর্ডার অর্ডার করবেন। তো আজকের মতন এখানে শেষ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।